রহমানকে মানে তার প্রতিকৃতি ভেঙে ফেলে এবং তার কন্যাকে দেশ থেকে বিতাড়িত করে, সেই ফ্যাসিস্ট সরকারের সংবিধানের উদ্ধৃতি দিয়ে আমরা তার ছবি ঝুলিয়ে রাখবো, তাহলে আমরা যারা উপদেষ্টা হয়েছি তারা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করছি না। আওয়ামী লীগ তারা বহাল তবিয়তে রয়েছে, তাদের নির্বাচিত ওসি, তাদের ইউএনও, তাদের এসিল্যান্ড, তাদের উপজেলা কার্যক্রম, তাদের ওএমএস কার্ড, তাদের টিসিবি কার্ড, তাদের রিলিফ কার্ড, তাদের সব কিছু এখন তারা চালিয়ে যাচ্ছে। তাহলে এখন পর্যন্ত প্রশাসনিকভাবে সকলকে বদলি করা হয়, ভঙ্গ করেছেন, কারণ তার বিরুদ্ধে যে দুর্নীতি, বিদেশি পাসপোর্ট বা মালয়েশিয়া ইনভেস্টমেন্ট বা দুবাই ইনভেস্টমেন্ট যে কথাগুলো হয়েছে, একটা রাষ্ট্রপতি এই বিষয়ে যখনই এগুলি উত্থাপিত হয়েছে তখনই তার নিজে থেকে পদত্যাগ করে যাওয়া উচিত। আপনাকে প্রথমে সংবিধান নিয়ে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, একটি ফ্যাসিস্ট সরকার ব্রুট মেজরিটি তারা নিয়েছে বিনা নির্বাচনে, অনির্বাচিত সরকারে সংসদে গিয়ে সংবিধানকে কর্তন, পরিবর্তন, পরিমার্জন যেটা করেছে সেটা করার অধিকার তাদের নেই। দুই হাজার একে সংসদে যেটা হয়েছিল যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হতে পারে না, কারণ এই দেশের যে গণতন্ত্র বা আজকের যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের জন্যই একাত্তর মুক্তিযুদ্ধ হয়েছিল। সেই গণতন্ত্রকে হত্যা করেছিলেন শেখ মুজিবুর রহমান, তারই লেগাসি ক্যারি করেছে তারই কন্যা শেখ হাসিনা। তাহলে ক্রমান্বয়ে যদি একটি দলের বা একটি দেশের জাতির পিতা তিনি গণতন্ত্রকে হত্যা করেন, এবং এটা একদম প্রমাণিত সত্য, এবং তার কন্যা সে খুনি হাসিনা দেশ ছেড়ে ভেগে পালিয়ে গিয়েছেন, এখন সেই ফ্যাসিস্ট সরকারের যেই সংবিধানে সংশোধন করে জাতির পিতার ছবি ঘাড়ের উপরে টানিয়ে রাখতে হবে, সেটা তো জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি। আমরা দেখেছি টেলিভিশনে কিভাবে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই প্রতিকৃতিকে মানুষের গলায় রশি বেঁধে টেনে ভেঙে ফেলেছে, এবং দেশপ্রেমিক সেনাবাহিনী কিভাবে তার প্রতিকৃতিকে ভেঙেছে। অতএব আমরা আজকে তৃতীয় বিপ্লবের মধ্য দিয়ে যে দেশ স্বাধীন করেছি, এই স্বাধীনের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে যে এই শেখ মুজিবুর রহমানকে মানে তার প্রতিকৃতি ভেঙে ফেলে এবং তার কন্যাকে দেশ থেকে বিতাড়িত করে, সেই ফ্যাসিস্ট সরকারের সংবিধানের উদ্ধৃতি দিয়ে আমরা তার ছবি ঝুলিয়ে রাখবো, তাহলে আমরা যারা উপদেষ্টা হয়েছি তারা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করছি না। কারণটা কি জানেন?
ভিকটিম বুঝতে পারে, যতদিন ভবে না হবে না হবে তোমার অবস্থা আমার সম, তাহলে বুঝতে হবে যে আজকে এই যে উপদেষ্টা হয়েছেন তাদের অনেকেই কোনো অবস্থায় ভিকটিম না। আপনি যদি এখন ইলিয়াস আলীর পরিবারকে জিজ্ঞেস করেন, আপনি যদি আজকে ইকরামের পরিবারকে জিজ্ঞেস করেন, চৌধুরী আলমের পরিবারকে জিজ্ঞেস করেন, আজকে মুগ্ধর মাকে যদি জিজ্ঞেস করেন, আজকে যারা চোখ হারিয়েছে তাদেরকে যদি, আজকে যদি সাইদের মা বাবাকে জিজ্ঞেস করেন, তাহলে তারা বলতে পারবে যে তাদের হৃদয়ে কি ধরনের বিস্ফোরণ ঘটছে, যার জন্য তার ছেলে হারিয়েছে। আর সেই ফ্যাসিস্ট সরকারের সংবিধানের দোহাই দিয়ে, যেই সংবিধানের দোহাই দিয়ে পঞ্চদশ সংশোধনী করে তারা ক্ষমতার মসনদে গিয়েছিল, সেই সংবিধানের দোহাই দিয়ে যদি আজকে উপদেষ্টারা কথা বলেন, তাহলে তারা এই দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা, তারা যে কারণে এই আত্মহুতি দিয়েছে তৃতীয়বারের মতো, তার বিপক্ষে কথা বলছেন বলে আমরা বিশ্বাস করি। আর একটি দলকে নিষিদ্ধ করতে হলে কি প্রয়োজন, আর কোন ক্রাইটেরিয়া হলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এটা আমি বদিউল আলম মজুমদারের কাছে বা যেই উপদেষ্টা বলছেন যে একটি দলকে নিষিদ্ধ করা যাবে না, কোন অধিকারে জামাতকে তারা নিষিদ্ধ করেছিল, আর কি ক্রাইটেরিয়া হলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, একটি কথা বলা হোক। এখনো তারা ষড়যন্ত্র করছে এই দেশকে, যেই সরকার এই দেশকে আরেকটি রাষ্ট্রের, ভারতের তাবেদার দেশ বানিয়েছে, সেই দেশটিকে, যেই দেশটিকে লুট করে নিয়েছে, যেই রাষ্ট্রকে একটি তলাবিহীন ঝুড়ি বানিয়ে এই রাষ্ট্রকে ধ্বংসের পথে নিয়ে গিয়েছে, আর কি হলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না? কোন অধিকারে আওয়ামী লীগ রাজনীতি করবে? এখনো প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগ তারা বহাল তবিয়তে রয়েছে। তাদের নির্বাচিত ওসি, তাদের ইউনো, তাদের এসিল্যান্ড, তাদের উপজেলা কার্যক্রম, তাদের ওএমএস কার্ড, তাদের টিসিবি কার্ড, তাদের রিলিফ কার্ড, তাদের সব কিছু এখন তারা চালিয়ে যাচ্ছে। তাহলে এখন পর্যন্ত প্রশাসনিকভাবে সকলকে বদলি করা হয়নি। এই যে আমি প্রথমেই বললাম এনসিবিতে বই মার্জন কমিটি করা হয়েছে, সেই কমিটি এখনো সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়েছে। তো এইভাবে যদি আওয়ামী লীগ থেকে থাকে, তাহলে এই জনগণ যে আত্মহুতি দিল, এই যে তৃতীয় বিপ্লব করলো, এই যে তৃতীয়বারের মতো দেশকে মুক্তি করলো, তার সফলতা আমরা কোথায় খুঁজে পাবো? অতএব এই উপদেষ্টারা যদি সকলেই ডক্টর ইউনূসের মতো ভিকটিম হতেন, আপনি দেখুন ডক্টর প্রফেসর ইউনূস সাহেবকে কিন্তু ওয়ান ইলেভেনের সময় ওনাকে অনুরোধ করেছিল দায়িত্ব নেওয়ার জন্য, আজ থেকে ষোলো বছর আগে। সেই সময় তিনি যদি দায়িত্ব নিতেন তাহলে আমি মনে করি তিনি আরো অনেক ভালো করতে পারতেন, কিন্তু সেই সময় তিনি দায়িত্ব নেননি। কখন এসে দায়িত্ব নিলেন? উনি যখন দেখলেন এই চুরাশি বছর বয়সে তাকেও মিথ্যা মামলায় ভিকটিম হতে হয়েছে। আজকে আমি এহসান মিলন, আমার কন্যা, আমার স্ত্রী জানে যে আমাদেরকে এই মিথ্যা মামলা অপবাদ দিয়ে বছর পর বছর জেলে রেখেছে, আমরা কতটা ভিকটিম হয়েছি। সেই জন্যই বলছি আজকে কিছু কিছু সমন্বয়ক ছাত্রনেতা জাতিকে বিভাজিত করার জন্য অনেক কথা বলছে। তারা যদি আওয়ামী লীগের সাথে বিএনপিকে কম্পেয়ার করে তারা ভুল করবে। এই সতেরোটি বছর যাবৎ বিএনপি রাজপথে আন্দোলন করেছে, জামাত আন্দোলন করেছে, তারা কত আত্মহুতি দিয়েছে। অতএব এই বিভাজিত করা মানে আওয়ামী লীগকে প্রশ্রয় দেওয়া। আমি মনে করি সংযতভাবে কথা বলা উচিত, কথা বলার অধিকার রয়েছে। আমি বলছি না যে আমাদের সম্বন্ধে সমালোচনা করা যাবে না, কিন্তু বুঝতে হবে এই যে তাদের অন্যায় অত্যাচার অবিচারে যে রক্ত তিলক রক্ত জমা হয়েছে, এই এই ক্ষত আজকে এই ছত্রিশ দিনে এই আন্দোলন সফল হয়ে যায়নি। এর পিছনে আমাদের সতেরো বছরের আত্মহুতি রয়েছে। আন্দোলনের ফসল আমরাও বিশ্বাস করি, আমরা বিশ্বাস করতে চাই, আমরা তাদেরকে কৃতজ্ঞতা বোধে স্মরণ করতে চাই, তাদেরকে বলতে চাই। কিন্তু এই বাংলাদেশের ছাত্র জনতা, আমরা সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি কাঠ মিস্ত্রি মারা গিয়েছে, রিক্সা চালক মারা গিয়েছে, শিশু মারা গিয়েছে, শ্রমিক মারা গিয়েছে এই আন্দোলনে। এই আন্দোলনে সকলে একত্রিত হয়েছিল। আমি তো বলছি সতেরো বছর পুঞ্জীভূত ব্যবস্থা, এই যে বৈষম্য, এই যে কোটা বৈষম্য, এটা শুরু হয়েছে আজকে নাকি? এই বৈষম্য পুঞ্জীভূত ব্যথা আজকে বিস্ফোরণ হয়েছে এবং ছাত্র সমাজ এগিয়ে আসছে। তাই বলে আওয়ামী লীগের সাথে বিএনপিকে তুলনা করা হবে? আমরা কি দুই হাজার ছয় সালে এই ফেসিবাদী সরকার ছিলাম? আমরা কি ওই জায়গায় রেখে এসেছিলাম? তাহলে আমাদের সাথে এই আওয়ামী লীগের তুলনা হতে পারে না। আমরা একটি রাজনৈতিক দল, আমরা শৃঙ্খলাবদ্ধ রাজনৈতিক দল, আমরা রাজনীতি করছি এবং জনগণের ভোটের ন্যায্য অধিকার নিয়ে আমরা ক্ষমতায় এসেছিলাম, আবারও আসবো, সেই আশা আমাদের রয়েছে। অতএব এই বিভাজিত সমাজ করে আজকে এই ইন্ট্রিম গভর্নমেন্টকে হেয় প্রতিপন্ন করা এবং আওয়ামী লীগকে পিছনের পথ দিয়ে ঢোকার সুযোগ করে দেওয়া কোনো অবস্থাতেই উচিত হবে না। আমি যদি আমার কচুয়ার উদাহরণ দেই তাহলে বলতে হবে ছাত্র জনতা তো কচুয়াকে রক্ষা করেনি, রক্ষা করেছে আজকে জাতীয়তাবাদী দল এবং জামাতের সৈনিকরা মিলে কচুয়ায় শান্তিপূর্ণ সহাবস্থানের ব্যবস্থা করেছে। কিন্তু সেই জায়গায় প্রতিটি প্রতিষ্ঠান এই লুটেরাই সেখানে তারা রয়েছে। যেখানে যান, বাজার কমিটি হতে স্কুল কমিটি, কলেজ কমিটি, হাট ঘাট বাট সব জায়গায় তারাই রয়েছে, তারাই এখন পর্যন্ত লুণ্ঠন করছে। তাহলে কি পরিবর্তন আসলো যে আমরা এই পরিবর্তন এনেছি? তাহলে কথা বলার আগে চিন্তা করতে হবে যে কথা বলার সুযোগ এই সরকার বা ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে করেছে, কিন্তু আমার যে দিনগুলো আমি কারাগারে কাটিয়েছি, শত শত লোক যে আত্মহত্যা দিয়েছে, সেই কথাগুলিকে অস্বীকার করা, কাটিয়ে তাদের থাকতে হয়েছে, আমরা তো এগুলি দেখেছি। তাহলে আজকে যে অবস্থা এসছে, এই অবস্থা থেকে আমরা ক্রমান্বয়ে এই সরকারকে সমর্থন দিয়ে তারা এই পরিবর্তনগুলো এনে যাক, ইনস্টিটিউশনগুলি ডেভেলপ করে যাক, তাহলে এই সামনের দিকে দেশ যেতে পারবে। সর্বশেষে হলো যে শিক্ষা যে ধ্বংস তারা করেছে, এই ধ্বংস থেকে পুনরুদ্ধারের জন্য আমি জোর দাবি জানাচ্ছি এই ছয়টি কমিশনের সাথে আরেকটি কমিশন তারা তৈরি করে শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তন আনা ইতিমধ্যে প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে।
আপনার কাছে আরেকটা প্রশ্ন ছিল যে ওয়াকার এবং রাষ্ট্রপতি চুপ্পুকে নিয়ে অনেকে অনেক কথা বলছেন এবং ওনাদের যে ভূমিকা পালন করছেন সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। সেই ব্যাপারে আপনার কোনো বিশ্লেষণ আছে কিনা?
আমার বিশ্লেষণ সিম্পল। রাষ্ট্রপতি যিনি হয়েছেন তার সম্পর্কে আমরা যেমন পত্র পত্রিকায় দেখছি, ইতিমধ্যেই তার ছেলে কিন্তু বঙ্গভবনে নেই, তিনি কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে চলে গিয়েছেন, এটা আমরা শুনেছি এবং এটা সত্য ঘটনা। রাষ্ট্রপতি শপথ যা করেছেন সেই শপথ তিনি ভঙ্গ করেছেন, কারণ তার বিরুদ্ধে যে দুর্নীতি, বিদেশি পাসপোর্ট বা মালয়েশিয়া ইনভেস্টমেন্ট বা দুবাই ইনভেস্টমেন্ট যে কথাগুলো হয়েছে, একটা রাষ্ট্রপতি এই বিষয়ে যখনই এগুলি উত্থাপিত হয়েছে তখনই তার নিজে থেকে পদত্যাগ করে যাওয়া উচিত বটে। আর সেনাপ্রধান নিয়ে যে সমালোচনাগুলো হচ্ছে, আমি মনে করি এই সমালোচনাগুলো করার এই মুহূর্তে এতটা প্রয়োজন আমি মনে করি না। যেই মুহূর্তে এই সেনাবাহিনী এগিয়ে এসে আমাদের এই দেশের এই রক্তক্ষয়ী রক্তের বন্যা থেকে তারা বাঁচিয়েছিল, সেই কথাগুলো আমাদের স্মরণ রাখতে হবে। আমার মনে করি এই সরকার তাদের, আমাদের কনফিডেন্ট আছে যে তারা এই সংস্কারের যে দায়িত্ব নিয়েছে এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফলশ্রুতি হিসেবে যে দায়িত্ব পেয়েছে সেই দায়িত্ব তারা পালন করবেন এবং আমাদেরকে সঠিক পথে এই দেশকে, অর্থাৎ এই লাইনচ্যুত ট্রেনটিকে লাইনে উঠিয়ে দিবেন এবং আগামী দিনে এই সুন্দরভাবে একটি গণতান্ত্রিক পরিবেশ আসবে, ন্যায় বিচার আসবে, সুশাসন আসবে, সব মিলিয়ে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশে বাস করতে পারবো। সেই জন্য এই সরকারের সমর্থন আমাদের সকলকেই দিতে হবে এবং তারা যেন সুষ্ঠুভাবে একটি সুন্দর নির্বাচন করে বাংলাদেশকে সঠিক পথে এগিয়ে দেয়। এটি হচ্ছে আমার আগামী দিনের আশা, প্রত্যাশা।